ছুটির দিনে কার কার বাসায় ভালো মন্দ রান্না হয়? আমার বাসায় তো প্রতি ছুটির দিনে হচ্ছে কিছু না কিছু স্পেশাল রান্না করাই লাগে। কারণ দেখা যাচ্ছে যে সাজেলার বাবার একটা ডিমান্ড থাকে যে মানে সোমবার হলে কিছু একটা রান্না করা লাগবে যদি বাসায় থাকি। তো যেই কথা সেই কাজ, এই সোমবার হচ্ছে সাজেলের বাবা যেহেতু বাসায় ছিল আর আমরা কোথাও বের হইনি, তার জন্য বললো যে একটু বিরিয়ানি রান্না করো। তো এখানে হচ্ছে আমি গরুর মাংস ভালো করে ধুয়ে কেটে নিয়েছি, এখানে একদম সলিড মাংস ছিল। তো তার মধ্যে হচ্ছে আমি পরিমাণ মতো আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি, এখানে হচ্ছে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, আধা কাপের মতো একটা বিরিয়ানি মশলার প্যাকেট দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ, জয়ফল জৈতি বাটা দিয়ে দিয়েছি, টক দই দিয়েছি, আর হচ্ছে সামান্য পরিমাণ হচ্ছে শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন হচ্ছে সরিষার তেল দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে এখন হচ্ছে এটাকে ভালো করে মেখে নিব। তো দেখা যাচ্ছে যে বিরিয়ানিটা রান্না করতে যেহেতু সহজ আর তারা খুবই পছন্দ করে, তো এর জন্যই হচ্ছে আমার প্রায় সপ্তাহে একদিন তো অ্যাটলিস্ট রান্না করাই লাগে তাদের জন্য। সপ্তাহে একদিন বিরিয়ানি, একদিন খিচুড়ি, এগুলি তাদের জন্য রান্না করাই লাগে। তো আমি হচ্ছে মাংসটাকে ভালো করে মেখে দেন হচ্ছে বসিয়ে দিব। তো একসাথেই হচ্ছে রান্না করে নিব, কারণ আজকে আর ম্যারিনেটটা করব না, তো একটু তাড়া আছে, তো সাথে সাথে হচ্ছে বসিয়ে দিয়েছিলাম। আর মাংসটা থেকে যে পানিটা বের হবে, বেশ অনেকটা পানি বের হয়, ওইটা দিয়ে হচ্ছে মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো আমি মাংসটাকে একটু নাড়াচাড়া করে দেন আবার হচ্ছে এটাকে ঢেকে বেশ অনেক টাইম নিয়ে হচ্ছে রান্না করবো। আর এই মাংসটা হতে একদমই কম টাইম লাগে, যেহেতু সলিড মাংস থাকে। মানে আমি বিরিয়ানির জন্য ম্যাক্সিমাম টাইমে এই সলিড মাংসটা নেই, কারণ হাড্ডি হলে না বিরিয়ানিতে খেতে ভালো লাগে না, একদম সলিড মাংস হলে ভালো লাগে। আর আজানের জন্য হচ্ছে 2-3টা আমি আলু কেটে দিয়ে দিয়েছি। দেখা যাবে যে আজান আর মাংসটা খাবে না, শুধু রাইস দিয়ে আর হচ্ছে এই আলুটা দিয়ে খাবে। ওর এই বিরিয়ানির আলুটা ও খেতে খুবই পছন্দ করে, আর মাংসটা ও খুব তেমন পছন্দ করে না, তো এর জন্য হচ্ছে কয়েকটা আলু দিয়ে দিলাম ওর জন্য। তো যতটুকু পানি বের হয়েছে ওইটা দিয়ে মাংসটা ভালোভাবে রান্না হয়ে গিয়েছিল। আমি পরে সামান্য একটুখানি পানি দিয়ে দিয়েছিলাম। তো মাংসটাকে রান্না শেষ, আমি ওইটাকে সরিয়ে আরেকটা প্যানের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো সরিষার তেল আর হচ্ছে একটু সয়াবিন তেল অ্যাড করে দিয়েছি। এখন ওইটাকে একটু ভাজা ভাজা করে নিব। দেন হচ্ছে আমি চালটাকে মিক্স করে দিব, বাসমতি চাল দিয়ে হচ্ছে এটাকে রান্না করতেছিলাম। তো চালটাকে আর একটু ভালো করে মিক্স করে দেন হচ্ছে মাংসটা দিয়ে দিব। অনেকে আছে এটার মধ্যে একটু আদা রসুন পেস্ট দেয়, তো আমি যেহেতু মাংসটার মধ্যে দিয়েছি তাই ওইটাকে আমি স্কিপ করেছি, অনেকে চাইলে দিতে পারেন। তো একদম সহজ ওয়েতে হচ্ছে বিরিয়ানি রান্না, কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো আমি মাংসটাকেও একসাথে দিয়ে এখন হচ্ছে চালটার সাথে ভালো করে মিক্স করে নিব। দেন হচ্ছে পানি মেপে রেখেছিলাম। তো এটা সেম পোলা চালের মতোই 1 কাপ চালের জন্য হচ্ছে 1.5 কাপ পানি, একদম সহজ হিসাব। যত কাপ পানি মানে চাল নেবেন তার হচ্ছে 1.5 গুণ পানি নিলে হয়ে যাবে, একদম ঝরঝরা হবে। তো আমারটা তো বেশ ঝরঝরা হয়, তো আমি এখন একটু ভাজা ভাজা করে দেন এর মধ্যে হচ্ছে মেপে রেখেছিলাম পানি, সেগুলি দিয়ে দিব। আর একে একে হচ্ছে এর মধ্যে আমি হচ্ছে একটু টমেটো কেচাপ দিয়ে দিব কালারটা সুন্দর হওয়ার জন্য, আর হচ্ছে গুঁড়া দুধ দিয়ে দিব বড় 2 চামচের মতো। হচ্ছে এর মধ্যে আমি মানে গুঁড়া দুধটা দিয়ে দিয়েছি, আর হচ্ছে সামান্য পরিমাণ টমেটো কেচাপটা দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিব। দেন হচ্ছে এটাকে আমি ঢেকে দিব। একদমই কম টাইম, মাংসটা হতে যা টাইম লাগে তা চার ভাগের এক ভাগ দেখা যাচ্ছে যে বিরিয়ানিটা হতে টাইম লাগে। আর পাশাপাশি ওইদিকে হচ্ছে আমি কিছুটা সালাদও কেটে নিচ্ছিলাম। আবার সালাদ ছাড়া আমার একদমই খেতে ভালো লাগে না। সাজেল দেখা যাচ্ছে যে সালাদটা একদমই পছন্দ করে না, কিন্তু সাজেলের বাবা আর আমার মাস্ট সালাদ লাগেই। তো একটু পরপর হচ্ছে আমি নাড়াচাড়া করে দিচ্ছিলাম। তো এই তো ফুটে আসছে, এখন হতে জাস্ট হচ্ছে 10 মিনিট। দেখা যাবে যে আঁচটা একদমই কমিয়ে দিলে লাস্টে হচ্ছে বন্ধ করে যে তাপটা থাকে চুলার ওইটাতেই সুন্দরভাবে হয়ে যায়। তো আমি এখানে পরিমাণ মতো ঘি আর হচ্ছে একটু কেওড়া জল দিয়ে দিব। তো কেওড়া জলটা আমি বাংলাদেশ থেকে স্প্রিটের বোতলে করে নিয়ে আসছিলাম, তো সেটাই এখন পর্যন্ত আছে। আর ঘিটার ঘ্রাণটা তো এত সুন্দর। তো যাই হোক, আজকে ছোট্ট একটা ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এই তো রান্না হয়ে গিয়েছে, তো এখন হচ্ছে জাস্ট মানে খাবারের পালা, তো রেডি টু সার্ভ। তো এই তো আমি বেড়ে নিয়েছি, খুবই ইয়াম্মি হয়েছিল খেতে, খুবই ইয়াম্মি হয়েছিল। দেখা যাচ্ছে যে দুই বেলা খুব ভালোভাবে খাওয়া হয়েছে। তো দেন হচ্ছে আমি একটু ঠান্ডা কোক ঢেলে নিলাম, যেহেতু এখন গরম পড়েছে, ফ্রিজে না রাখলে একদমই খাওয়া যায় না। তো আমরা হচ্ছে একটু কোক খেয়ে নিলাম। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।